আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রবিবার, আজকে 24 তারিখ। ঢাকা ভিএফএস গ্লোবালে আজকে প্রচুর রিটার্ন পাসপোর্ট দিছে, প্রায় 1000 প্লাস রিটার্ন পাসপোর্ট দিছে। তো পাশাপাশি আরেকটা সুখবর আছে, আপনার যাদেরকে রিটার্ন পাসপোর্ট দিছে তাদেরকে হচ্ছে ডাকাইছে ভিএফএস গ্লোবালে, তাদেরকে ডাকাইছে, তাদেরকে যত সম্ভব খুব তাড়াতাড়ি ভিসা দিবে। এই সম্বন্ধে আজকে কথা বলবো। তার আগে বলে দিতে চাই, যারা হচ্ছে আমার চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা হচ্ছে আমাকে প্রতিনিয়ত দেখছেন তারা একটা লাইক করে দেন। তো মূল কথা বলি, আজকে ভিএফএস গ্লোবালে প্রচুর ভিড় ছিল, বলতে গেলে প্রচুর ভিড় ছিল, 1000 প্লাস হচ্ছে রিটার্ন পাসপোর্ট দিছে, এর বেশি হবে না। তবে সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে যারা হচ্ছে এতদিন ভয়ে ছিলেন যে রিটার্ন পাসপোর্ট যেগুলো দিছে এগুলো ডাকবে কবে, এগুলো ডাকবে কবে, তবে অনেকেই ডাকছে, জানা মতে 10-15 জন প্লাসকে আজকে ডাকছে। তো বেশিরভাগ হচ্ছে 2023 সালের, 24-এ কম, যেহেতু 24-এ রিটার্ন পাসপোর্ট দিছেও কম, কিছু অক্টোবরে ডাকছে আর কিছু ডিসেম্বরে ডাকছে, আরও ভিতরে থাকতে পারে। এই জিনিসটা হচ্ছে অক্টোবর আর ডিসেম্বরে এই দুই মাসে একটু বেশি ডাকছে আর কি। পাশাপাশি আপনারা জানেন যে নতুন ভিএফএস গ্লোবালের নতুন দুজন কর্মকর্তা আসছে ইতালি এম্বাসি থেকে। ওরা শুধু আসছে শুধুমাত্র ভিসা স্ট্যাম্পিং করার কাজে, তারা শুধু ভিসার কাজে আসছে। তার মানে যেহেতু ইতালি এম্বাসি আপনার বলছে যে এই দুই মাসে প্রচুর ভিসা দিবে, সরি এই সপ্তাহে ভিসা দিবে অনেকগুলা। তো আজকে যদি ভিসার কথা বলা হয়, আজকে আমি মাত্র একটা এগ্রিকালচার ভিসার খবর পাইছি, ওয়ার্ক ভিসা বলতে আর তেমন একটা খবর পাই নাই, আরও পাইতে পারে, যেহেতু আমি পাই নাই ওই জন্য আমি বলতেছি না। তবে এই সপ্তাহে প্রচুর ভিসা দেবে। তবে আজকে তেমন একটা ওয়ার্ক ভিসা হয় নাই, হইলে অবশ্যই আমার কাছে নিউজ আসতো। তবে আজকে অনেকেই যেহেতু ভিএফএস গ্লোবালে ছিল, আজকে তেমন একটা ভিসা পাই নাই, ওয়ার্ক ভিসা পাইলেও 5-6 জনের বেশি মনে হয় হবে না। তো তবে সবচেয়ে খুশির বিষয় হচ্ছে যেহেতু ও ইতালি এম্বাসি থেকে বলছে যে বাংলাদেশের দূতাবাস অ্যান্ড হচ্ছে ইতালি দূতাবাস যে গত পরশু বৈঠক যে টাইমে করছিল ওই টাইমে বলছিল যে এই সপ্তাহে কিছু ভিসা দেবে। তো তার মানে যে ওই কারণে দুইজন লোক ভিএফএস গ্লোবালে আসছে, তার মানে বোঝা যাইতেছে যে সামনের দিনগুলো থেকে মোটামুটি ভিসা দিবে। অ্যান্ড পাশাপাশি অনেকেই এটা নিয়ে কথা বলতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে রিটার্ন পাসপোর্ট যে ডাকছে এগুলাকে কতদিনের মধ্যে ভিসা দিবে, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। যেহেতু মাত্র ডাকছে তাদেরকে, তাই এখনও বলা যায় না যে কবে নাগাদ ভিসা দেয়। হয়তো খুব তাড়াতাড়ি একবারে 4-5 দিন বা 3-4 দিনের ভিতরে ভিসা দিয়ে দেবে, এটাই হচ্ছে মূল ধারণা। যেহেতু ডাকছে আমরা অপেক্ষা করি কি হয় বা কবে ভিসা দেয়, তাহলে ওই অনুযায়ী কথা বলবো। তবে যাদেরকে ডাকছে মনে হয় যেন রিজেক্টের সম্ভাবনা কম হতে পারে।
এখন একমাত্র উপরওয়ালা জানে যে তারা কি রিজেক্ট হবে নাকি ভিসা পাবে। তো ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আপনারা যারা টেনশন করছিলেন যে রিটার্ন পাসপোর্ট কবে ডাকবে কবে ডাকবে, আশা করি এই আপনারা শান্ত হতে পারবেন। এখন আস্তে আস্তে হচ্ছে আপনার যাদের রিটার্ন পাসপোর্ট আছে তাদেরকে ডাকবে। যেহেতু বেশিরভাগ হচ্ছে রিটার্ন পাসপোর্ট দিয়ে দিয়েছে, প্রায় 16-17 হাজার প্লাস 18,000-এর কাছাকাছি হচ্ছে রিটার্ন পাসপোর্ট অলরেডি দিয়ে দিছে। তার মানে আর বেশি ঝামেলা নাই, সবগুলা দিয়ে দেবে। ওই পর্যন্ত বলতেছি, আপনারা অপেক্ষা করেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চিন্তিত, এই যেহেতু রিটার্ন পাসপোর্টগুলো ডাকা শুরু করছে, আর যে কোনো টাইমে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম খুলে দিতে পারে, তো আপনারা অপেক্ষায় থাকবেন, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। যেহেতু রিটার্ন পাসপোর্টগুলো ডাকা শুরু করছে, তার মানে ইনশাল্লাহ খুব কাজ দ্রুত আগে গেছে, এটা বলা যেতে পারে। দেখা যাক সামনের দিকে কি হয়, বাকিটা তাদের হাতে।